অন্ধ হওয়ার নাটক করে শাশুড়ি মা, তাই না? আলিফ, আলিফ, আলিফ,
মা, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি এটা কি করছো? শুভ, শুভ, এই মাকে ভিতরে নিয়ে যা, নিয়ে এক্ষুনি ওষুধ লাগিয়ে দে।
চলে গেল।
মুনা, তুমি এটা কি করলা?
আলিফ, তুমি আমাকে কেন বলতেছো? আমি তো ভেবেছিলাম মা সরে যাবে, এখন মা সরে না, এখানে আমার কি দোষ?
ও my goodness Mona, তুমি কি পাগল হয়ে গেছো? মা যে অন্ধ, এটা কি তুমি ভুলে গেছো? মা কিভাবে জানবে যে তুমি তার শরীরে তুমি এরকম গরম পানি ছুঁড়ে মারতেছো, সে কিভাবে সরবে?
আলিফ, তুমি জানো না মা অন্ধ না, বুঝছো? মা শুধু অন্ধ হওয়ার নাটক করতেছে।
তুমি কি পাগল হয়ে গেছো? তোমার মাথা ঠিক আছে? ডক্টর নিজের মুখে বলছে যে মা আর কোনোদিন চোখে দেখতে পারবে না, মা অন্ধ, আর তুমি বলতেছো যে মা আমাদের সাথে নাটক করতেছে। আরে বাবা, এই সব কিছু তো আমাদের বিয়ের পরে হয়েছে, আমরা সবকিছু জানি।
শোনো, আমারও ঠিক এমনটাই মনে হয়েছিল। হ্যাঁ, আমিও ভেবেছিলাম যে তোমার মা অন্ধ, বা সত্যিটা যখন আমার চোখের সামনে চলে আসছে না, তখন আমি বুঝতে পেরেছি তোমার মা আসলে অন্ধ হওয়ার নাটক করতেছে।
মোনা, তুমি সব কি বলতেছো? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। মা অন্ধ হওয়ার নাটক করতেছে, মা চোখে দেখতে পারে, কি সব উল্টাপাল্টা কথা বলতেছো? এইসব করে মা কি পাবে?
শোনো, মা এগুলা কেন করছে জানো? কারণ মা চায় এই বাড়িতে, মানে এই বাসায় যত কাজ আছে সে কাজগুলো যেন তার না করতে, সব যেন আমি করি, আর তাকে যেন আমি অনেক সেবা যত্ন করি। এর জন্য সে এই নাটকগুলো করে যাচ্ছে।
মোনা, এবার কিন্তু অনেক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমি তোমাকে সাফ সাফ একটা কথা জিজ্ঞেস করতেছি, আমাকে এটা বলো যে তুমি এমন কি দেখছো যার কারণে তোমার মনে হচ্ছে মা অন্ধ হওয়ার নাটক করতেছে?
তুমি সত্যিটা জানতে চাও তাই না? তাহলে শোনো।
ম্যাডাম, আপনি এটা কি কাজ করলেন কোন তো? আপনি খালাম্মার উপরে এইভাবে গরম পানি ছিটা মারলেন, তার চেহারাটা তো জ্বালা ফেলছেন। খালাম্মা তো অন্ধ মানুষ, উনি আপনার কি এমন ক্ষতি করছিল কোন তো, যার কারণে আপনি ওনার সাথে এত বড় একটা খারাপ কাজ করলেন?
শুভ, তুই এমন দুই মুখা সাপের মতো কিভাবে আচরণ করতে পারলি? হ্যাঁ, তুই তো বলেছিলি।
স্যার, আপনি এক কাজ করেন, খালাম্মারে আজকে গ্রামের বাড়িতে পাঠাই দেন। দেখলেন না ম্যাডাম খালাম্মার সাথে কি সমস্ত কাজ করা শুরু করে দিছে। আজকে গরম পানি মেরে তার মুখই পুরাই ফেলছে। আমার মনে হয় কি ম্যাডাম পাগল হয়ে গেছে। আপনি খালাম্মার তাড়াতাড়ি পাঠাই দেন, নাহলে দুদিন পরে কইবো যে এইসব করার জন্য আমি তারা বুদ্ধি শিখাই দিছি।
আলিফ, ও সত্যি কথাই বলছে। ওই আমাকে ভিডিওতে দেখাইছে যে মা অন্ধ না।
বাস, চুপ করো তোমরা দুইজনে, এবার চুপ করো। আমি খুব ভালো করে বুঝতে পারতেছি এই কাজটা তুমি ইচ্ছা করে করছো, কারণ মা তোমার কাজে ভুল ধরতো, তুমি মাকে সহ্য করতে পারতেছিল না, এই জন্য তুমি মায়ের সাথে এমনটা করছো। আর যখন তুমি সবকিছু করে ফেলছো, এই সময় এসে তুমি সবকিছু শুভর ঘাড়ে চাপায় দিচ্ছ, তাই না? আমার ওর উপর টোটাল বিশ্বাস আছে, ও আমার মায়ের যথেষ্ট সেবা যত্ন করে, সে অনেক আগে থেকে এই বাড়িতে থাকে।
বুঝতে পারছি তুমি আমার কথা এমনি এমনি বিশ্বাস করবে না। দাঁড়াও, তোমাকে আমি এক্ষুনি প্রমাণ দেখাচ্ছি। আমার এখানে সম্পূর্ণ প্রমাণটা আছে। এই যে দেখো, এই ভিডিওটা আমাকে শুভ বানিয়ে দিয়েছে, আর এই ভিডিওতে আমি দেখতে পেরেছি যে মা আসলে অন্ধ না, অন্ধ নাটক করতেছে।
দেখলেন স্যার, দেখলেন ম্যাডাম সব দোষ আমার উপর চাপাই দিতেছে। আমি গরিব একজন মানুষ, আমি অশিক্ষিত, আমি কি মোবাইল চালাতে পারি? আজকে গরিব বইলা ম্যাডাম সব দোষ আমার উপর চাপাই দিতেছে। ম্যাডাম দেখেন, আল্লাহ আপনার ছাড়বো না, আল্লাহ আপনার ঠিক বিচার করবো। আপনি আমার জানা তা দোষ দিতেছেন। স্যার আপনি কোন তো, আপনাকে বাসায় আমি এতদিন যাবত কাজ করি, আমি কি কখনো এই ধরনের কাজ করছি? আমি এই ধরনের কাজ করতে পারি কোন?
তুই শান্ত হ, আমি জানি তুই কেমন, খুব ভালো করে জানি। আর এই যে মুনা, তুমি যে ওর উপরে দোষ চাপাচ্ছ সেটা আমি খুব ভালো করে বুঝতে পারতেছি, কিন্তু কেন চাপাচ্ছ সেটা আমি বুঝতে পারতেছি না। ওকে কি তুমি এই বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছ?
স্যার আমি কি কই জানেন, ম্যাডাম আপনি গ্রামে পাঠাইতেন, আমি ব্যাগটা গুছাই দিতেছি।
এক্স্যাক্টলি, তুই একদম ঠিক কথা বলছিস। ও আজকে মায়ের মুখের উপর গরম পানি ঢেলে দিচ্ছে, কালকে কি না কি করবে আমিও তো বলতে পারতেছি না, আল্লাহ পাক ভালো জানে। না, এই রিস্ক আমি নিব না, আজকেই আমি মাকে গ্রামে রেখে আসবো।
দাঁড়া, আমাকে গ্রামে না পাঠিয়ে শুভকে গ্রামে পাঠিয়ে দে।
মা তুমি তুমি বাইরে কেন আসছো? তুমি যাও, ভিতরে যাও, গিয়ে রেস্ট করো।
খালাম্মা আমারে কেন গ্রামে পাঠাইতে কইতেছেন, আমি কি করছি?
ব্যাস, তুই অনেক মিথ্যা কথা বলেছিস। তুই যা কিছু করেছিস সেটা সবার সামনে আসা দরকার।
মা তুমি এসব কি বলতেছো? আমি আমি কিচ্ছু বুঝতে পারতেছি না।
এই ভিডিওর সত্যতা আমি তোকে বলছি।
খালাম্মা এই যে আপনার ওষুধ, এই যে আপনার ওষুধ আর এই যে পানি, আপনি খান, আমি আমার বাড়িতে গেলাম, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যা।
কাজ হয়ে গেছে। খালাম্মা আপনি এই যে এটা একটু ধরেন, আপনার একটা ছবি উঠাই আমি গ্রামে মেতে পাঠাই দেবো, ধরেন এমনি ধরেন।
হ্যাঁ, কি রে? ও, এটা কি
খালাম্মা একটু নিচে করে ধরেন।
হয়েছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এইবার আর খালাম্মারে গ্রামে যাওয়াতে কেউ আটকাতে পারবো না।
হ্যাঁ আলিফ, আমি বুঝতে পারছি। তারপর ও আমার কাছে আসছিল।
আপামনি আপনার লগে একটা কথা আছিল।
কি কথা বল?
হইতেছে কি জানেন, খালাম্মা না অন্ধ না, অন্ধ সাদা নাটক করতেছে।
এই তুই সব কি বলছিস? হ্যাঁ, মার নামে? হ্যাঁ, মা অন্ধ না? মা অ্যাক্সিডেন্ট করার পর থেকে অন্ধ, আর মা এসব কেন করবে?
আরে বাবা এটা তো একদম সহজ, কেন করবো বুঝতেছেন না? আরে বাবা এইসব করলে তো বাড়ির কাজ কাম করতে হইব না, আর অন্য অন্ধ সাদা নাটকটা করলে আপনারা বেশি বেশি সেবা যত্ন করবেন। হ্যাঁ আর শুনেন, আমি জানি আমার কথা আপনার বিশ্বাস হইব না, তার জন্য আমি ভিডিও করে নিয়ে আসছি। আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন আমি সত্যি কথা কইতাছি। দেখেন।
এই দেখেন, দেখছেন কিভাবে বসে বসে জমির দলিল পড়তাছে, দেখছেন পুরাই নাটক করতেছে।
কি মা এত বড় নাটক করতেছে অন্ধ সাজার? তুই দাঁড়া, মা যে অন্ধ সাজা অভিনয় করতেছে না, আজকে সত্য আমি বের করব।
আগুন লাগিয়ে গেছে, খালাম্মারে গ্রামে যাওয়াতে আর কেউ আটকাতে পারবে না। স্যার ও
বাস, একদম চুপ। তুই শুধু আমাকে এতটুকু বল যে এই কাজটা তুই কেন করছিস?
স্যার আমি কি করতাম কোন? খালাম্মা অন্ধ হওয়ার পর থেকে আমার উপর কামের চাপ বাইরে গেছে, সবসময় ওনার কাজ কাম আমার করতে হয়, আমি একদম অতৃপ্ত হয়ে গেছি। আর কোনো একটা কাজ করতে দেরি করলে সে আমার লগে চিল্লাচিল্লি করে। তাই আমি বুদ্ধি করছিলাম মেম সাহেবরা যদি খালাম্মারে কোনোভাবে গ্রামের বাড়িতে পাঠানো যায় তাহলে আমার কাজ কামগুলো সহজ হয়ে যাবো। কিন্তু আমি কি জানতাম যে মেম সাহেব খালাম্মার উপর এইভাবে গরম পানি ছিটাই দিব? আমার ভুল হয়ে গেছে স্যার, আমার মাফ করে দেন। আমার বোঝা দরকার ছিল, আপনারা যেমন আমার নিজের পরিবারের মতো মনে করেন, আমারও আপনাকে নিজের পরিবারের মতো মনে করা উচিত ছিল।
আমি অবাক হয়ে যাচ্ছি তোর কর্মকাণ্ডের কথা শুনে। এতটুকু একটা ব্যাপারের জন্য তুই এত বড় একটা ঘটনা ঘটাইলি। হ্যাঁ, তুই আমার মায়ের সাথে এমন একটা কাজ করতে পারলি? যে মা তোকে এত ভালোবাসতো, আর সেই মায়ের সাথে তুই এরকম কাজ কিভাবে করতে পারলি? আমি না কল্পনা করতে পারতেছি না। আরে তুই কি ভুলে গেছিস সেই মা তোকে রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে আসছিল? আমি জাস্ট ইমাজিন করতে পারতেছি না। আর টাকার কথা বলতেছিস, কাজের কথা বলতেছিস। আমার মা যেদিন থেকে অন্ধ হয়েছে সেদিন থেকে আমি তোর টাকা, আমি তোর স্যালারি ডাবল করে দিচ্ছি, কারণ তোর কাজ বাড়ছে। আর তুই সেই টাকার জন্য, তুই সামান্য কাজের জন্য আমার মায়ের সাথে এমন একটা কাজ করতে পারলি? আরে আমার মা এখন অন্ধ হয়ে গেছে, যখন চোখ ভালো ছিল তখন তো নিজের কাজ নিজে করতো নাকি? এখন যদি তার কোনো কাজের প্রয়োজন হয় তাহলে হয়তো আমাকে বলবে, নয়তো মোনাকে বলবে, নয়তো তোকে বলবে, এটাই তো স্বাভাবিক। তুই সামান্য কাজের জন্য আমার মায়ের সাথে এরকম একটা কাজ করে ফেললি, আমি ভাবতে পারতেছি না যে তুই এই কাজটা কিভাবে করতে পারলি। আর মোনা, তোমাকেও বলি, একটা বাড়ির চাকর সে তোমাকে যা এসে বললো তুমি সেটাই বিশ্বাস করলা, আর সেটা বিশ্বাস করে তুমি আমার মায়ের মুখে এরকম গরম পানি ঢেলে দিছো। আরে একটাবার ভেবে দেখো, এই গরম পানি যদি মায়ের চোখে চলে যেত তাহলে মা আজকে মারাও যেতে পারত। আমি কাদের সামনে দাঁড়িয়ে আছি? নেহাত তোকে যথেষ্ট ভালোবাসি, নয়তো এতক্ষণ পর্যন্ত তুই জেলে থাকতি। তুই এই বাড়িতে অনেক দিন যাবত কাজ করতেছিস, আমার মা তোকে অনেক ভালোবাসে, আমি নিজে তোকে অনেক ভালোবাসি, এই জন্য তোকে এখন আমি কিচ্ছু করি নাই, জেলেও দিই নাই। বেরিয়ে যা আমার বাড়ি থেকে। তোমার কি এতটুকু জ্ঞান বুদ্ধি হয় নাই? এত কিছু যে তুমি শুনছো, তুমি একটাবার আমাকে শেয়ার করছো? আমাকে যদি তুমি একটাবার শেয়ার করতে তাহলে কিন্তু এরকম কিছু হতো না।
আলিফ, আমাকে মাফ করে দাও, আমি বুঝতে পারিনি, আসলে ভুলটা না আমারই হয়েছে। আমি যদি তোমাকে সব বলে দিতাম তাহলে আজকে হয়তো মাকে আমার জন্য এতটা কষ্ট পেতে হতো না। যাই হোক আলিফ, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আর আমি এমনটা আর কখনো করব না।
থাক, সরি আর বলতে হবে না। তুমি সরি বললে যে আমার মায়ের যে ক্ষতিটা হয়েছে সেটা ফেরত আসবে তা কিন্তু না। আমার মায়ের যা ক্ষতি হওয়ার সেটা হয়ে গেছে। যেহেতু তুমি তোমার নিজের ভুলটা বুঝতে পারছো, অতএব আমি তোমার প্রথম এবং শেষ ভুল মনে করে সেটা ক্ষমা করে দিচ্ছি। কিন্তু নেক্সট টাইম এরকম কোনো কিছু আমি যেন কখনো না দেখি, দেখা তো অনেক দূরের কথা, চিন্তাও যেন করতে না দেখি। আর হ্যাঁ, আজকের পর থেকে আমার মায়ের সমস্ত দায়িত্ব তোমার।
মা, মা আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনার সাথে অনেক অন্যায় করে ফেলেছি, কিন্তু মা আজকে আমি আপনাকে কথা দিলাম, আজকের পর থেকে এমন কিছুই করব না। আর আজকে থেকে আপনার সকল দায়িত্ব আমার, আপনার কি লাগবে কি না লাগবে সবকিছু আমি দেখব, কেমন?
থাক, এটা কোনো ব্যাপার না মা, যা কিছু হয়েছে সেটা তো আর ইচ্ছা করলে আমি বদলাইতে পারবো না। তবে শুনো, তোমাকে আমি আমার ছেলের বউ হিসাবে না, আমার মেয়ে মনে করতাম, কিন্তু তুমি যে এমন একটা কাজ করবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। বৌমা, আমি আজ থেকে আশা করব আমি ঠিক যেভাবে তোমাকে আমার নিজের মেয়ে মনে করি, ঠিক তুমি সেভাবেই আমাকেও তোমার মা মনে করবে।